আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, গত ক্লাসে চৌত্রিশ পৃষ্ঠার কিছু অঙ্কের সমাধান করেছি। আজকের ক্লাসে পঁয়ত্রিশ পৃষ্ঠা আরও দুটি অঙ্ক করব, আর নিচে কিছু যোগ অঙ্ক রয়েছে সেগুলো আমরা পরের ক্লাসে করব। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। দেখো, পঁয়ত্রিশ পৃষ্ঠার প্রথম যে প্রশ্নটি রয়েছে সেখানে অনেকগুলো পাখির ছবি দেওয়া রয়েছে। আর প্রশ্নটি পড়ে নিই। একটি গাছে দুটি পাখি ছিল। এই যে দেখো, প্রথমে এই দুটি পাখি একটি গাছে বসেছিল। কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো। এই যে দেখো, আরও সাতটি পাখির ছবি দেওয়া আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটি পাখি এসে গাছটিতে বসলো। এখন গাছে কয়টি পাখি আছে? মানে কি, এখন গাছে সবগুলো পাখি একসাথে আসলে কতগুলো পাখি আছে সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা কি করব? যোগ করব, তাই তো? একসাথে গণনা করব। তাহলে পাখিগুলোকে একসাথে গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দুটি পাখি আর সাতটি পাখি মিলে নয়টি পাখি হয়। হুম, তোমাদের বইয়ে কিন্তু ব্লকের মাধ্যমেও জিনিসটা বোঝানো আছে। দুটি পাখির পরিবর্তে দুটি ব্লক দেওয়া হয়েছে, আর সাতটি পাখির পরিবর্তে এখানে সাতটি ব্লক দেওয়া হয়েছে। আর একসাথে কতগুলো ব্লক হবে, ব্লকগুলো গণনা করি আমরা একটু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। একসাথে করে নয়টি পাখি হয়। আর এখানে যে খালি ঘর দেওয়া আছে, তোমরা জানো এখানে কেন খালি ঘর দেওয়া আছে? এখানে আমরা আগের ক্লাসে যেভাবে গাণিতিক বাক্য কিভাবে লিখতে হয় সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে? আমরা তো শিখেই এসেছি, আমরা তো পারি। তো প্রথমে দুটি পাখি ছিল, এই দুটি পাখির জন্য আমরা কি লিখব? এখানে একটা সংখ্যা লিখব দুই। তারপর কি করব? একসাথে করতে হবে পাখিগুলোকে, এই সাতটি পাখিকে আরও একসাথে করতে হবে। এই জন্য একসাথে মানে যোগ, আমরা যোগ চিহ্ন দিব। তারপর সাতটি পাখি যোগ করব, তারপর সমান দিব। দুই আর সাত মিলে কত হয় সেটা আমরা এখানে লিখব। দুটি পাখি আর সাতটি পাখি একসাথে আমরা যোগ করে কত পেয়েছি? নয় পেয়েছি। আমরা এখন নয় লিখব। এখন কতটি পাখি হলো? নয়টি পাখি।
এই প্রশ্ন উত্তরটা সাজিয়ে কিভাবে লিখবে তোমাদের খাতাতে, তোমরা তোমাদের ইচ্ছে মতো এগুলো সাজাতে পারো। প্রথমে কি লেখা ছিল প্রশ্নে? একটি গাছে দুটি পাখি ছিল। তোমরা কিভাবে সাজাতে পারো? প্রথমে আমি লিখে দিই এখানে সমাধান, সমাধান কি লিখতে পারি এটাকে সাজিয়ে, একটি গাছে দুটি পাখি ছিল। আচ্ছা, তোমরা সাজানোর ক্ষেত্রে একটা কথা অবশ্যই খেয়াল রাখবে, সাজাতে হবে একটাই নিয়ম মাথায় রেখে যে সংখ্যাগুলোকে আমরা এপাশে লিখব। দেখো এখানে কিন্তু দুটি সংখ্যা আছে, দুইটি সংখ্যাটি কি দুইটি। আমরা এই দুইটি সংখ্যাটিকে এই ডান পাশে লিখব, আর বাকি যে কথাগুলো আছে সেগুলোকে সাজিয়ে আমরা এ পাশে লিখব। আচ্ছা, তো সংখ্যাটাকে এপাশে লিখে সাজালে কিভাবে হয়? একটি গাছে দুটি পাখি ছিল, সাজালে কিভাবে হয়? একটি গাছে পাখি ছিল দুইটি, এই কথাটাও তোমরা লিখতে পারো। এছাড়া তোমরা লিখতে পারো পাখি ছিল দুইটি বা গাছে পাখি ছিল দুইটি, এভাবে লিখতে পারো।
গাছে পাখি ছিল দুইটি। ঠিক আছে, এই যে দেখো সংখ্যাটাকে আমি একদম ডান পাশে লিখেছি। তারপর আরও একটা লাইন কি আছে, কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো। তাহলে এই লাইনটাকে তোমরা একদম সংখ্যাটাকে ডান পাশে দিয়ে কিভাবে সাজাতে পারো, কিছু সময় পর গাছে আরও পাখি এসে বসলো সাতটি, এই কথাটাও লিখতে পারো, বা এত বড় করে না লিখে তোমরা আরও একটা সুন্দর ছোট করে সাজাতে পারো। কি লিখতে পারো, আরও পাখি এসে বসলো সাতটি, বা আরও পাখি এসে বসলো সাতটি, এই কথাটা লিখতে পারো। তো লিখে দিই, আরও পাখি এসে বসলো অথবা আরও এসে বসলো, এইভাবে তোমরা ইচ্ছে মতো সাজাতে পারো। আরও পাখি এসে বসলো কতটি, সাতটি। কি প্রশ্ন করেছে, গাছে এখন কয়টি পাখি আছে? গাছে এখন কয়টি পাখি আছে, তার মানে কি পাখিগুলোকে একসাথে, সবগুলো পাখি একসাথে কতগুলো পাখি আছে সেটা জানতে চাওয়া হয়েছে, তার মানে কি যোগ। তো এখানে আমরা যোগ চিহ্ন দিব। অতএব এখন কয়টি পাখি আছে, এখন পাখি আছে, এখানে লিখবা এখন পাখি আছে, দুই আর সাত যোগ করতে হবে। প্রথমে দুটি দাগ দিলাম, তারপর আর সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো মোট কতগুলো পাখি সংখ্যা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নয়টি হলো। ঠিক আছে, এখানে কত লিখবে, নয়টি। তারপর উত্তর লিখবে সুন্দর করে। অনেকে কিন্তু উত্তর লিখতে ভুলে যাও, উত্তর না লিখলে কিন্তু হবে না, উত্তর লিখবে নয়টি।
তারপর আরও একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটি কি? প্রথমে চারটি বেগুন ছিল। এই যে দেখো নিচে বেগুনের ছবি দেওয়াই রয়েছে। তোমাদের বইগুলো খুব সুন্দর, বইতে অনেক অনেক ছবি এবং চিত্রের মাধ্যমে তোমাদের অঙ্কগুলো খুব মজার করা হয়েছে। দেখো এখানে চারটি বেগুনের কথা বলা হয়েছে, চারটি বেগুনের ছবি দিয়েও দিয়েছে যাতে তোমরা সহজেই বুঝতে পারো জিনিসটা। চারটি বেগুন ছিল যে আমরা দেখতে পাচ্ছি। তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলেন। এই যে আরও ছয়টি বেগুন আরও কিনলেন, এক দুই তিন চার পাঁচ ছয়, আরও ছটি বেগুন কিনলেন। হুম, তিশার মা এখন কয়টি বেগুন হলো? তার মানে কি এখন একসাথে কতগুলো বেগুন হলো সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। একসাথে মানে কি আমরা যোগ করি, তাই তো? তাহলে একসাথে আমরা একটু গণনা করি দেখি কতগুলো বেগুন হলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে একসাথে দশটি বেলুন বেগুন হলো। হুম, তো বেগুনগুলোর পরিবর্তে দেখো ব্লকের মাধ্যমেও বোঝানো হয়েছে তোমাদের জিনিসটা খুব সুন্দরভাবে। চারটি বেগুন ছিল, এখানে চারটি বেগুন না দিয়ে চারটি ব্লক বিবেচনা করো, এক দুই তিন চার। তারপর আরও ছটি বেগুন কিনলেন, এখানে আরও ছটি ব্লক দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি ব্লক। এখন একসাথে করলে কতগুলো হবে সেটা এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা প্রকাশ করব। কতটি বেগুন ছিল? চারটি। এখানে কত লিখব? চার। তারপরে একসাথে করতে বলা হয়েছে, তার মানে কি যোগ চিহ্ন দিব, দিব যোগ। তারপর কতটি বেগুন কিনেছিলেন? ছটি, লিখব ছয়। এখন কি চিহ্ন লিখব? সমান চিহ্ন। চার আর ছয় যোগ করলে কত হয়? কত হয় বলো? গণনা করে বলতে পারো কত হয়? দশ। ঠিক বলেছ, একে শূন্য দশ। এখন কতটি বেগুন হলো? দশটি।
এই প্রশ্নের উত্তরটা তোমরা খাতায় কিভাবে লিখবে দেখো, আমি লিখে দেখিয়ে দিচ্ছি। সমাধান, প্রথম লাইনটা কি আছে দেখো, প্রথমে চারটি বেগুন ছিল। তো এই লাইনটাকেও তোমরা সাজিয়ে কি করবে, সাজানোর একটাই নিয়ম, ওই সংখ্যাটাকে ডান পাশে লিখবে। তো সংখ্যাটা ডান পাশে দিয়ে সাজালে কিভাবে হয়, প্রথমে বেগুন ছিল চারটি, এই কথাটা লিখতে পারো, অথবা লিখতে পারো বেগুন ছিল চারটি, ইচ্ছে মতো সাজাতে পারো। বেগুন ছিল চারটি। তারপর কি আছে, তিশার মা পরে আরও চার ছয়টি বেগুন কিনলেন। তো এটাকেও তোমরা কিভাবে সাজাবে, সংখ্যাটা ডান পাশে দিবে। সংখ্যাটা ডান পাশে দিয়ে সাজালে কি হয়, তিশার মা পরে আরও বেগুন কিনলেন ছয়টি, এই কথাটাও লিখতে পারো, অথবা একটু ছোট করে লিখতে পারো, আরও বেগুন কিনলেন ছয়টি, ঠিক আছে, আরও বেগুন কিনলেন ছয়টি, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলেছে, এখন কয়টি বেগুন হলো, কয়টি বেগুন হলো মানে কি এখন একসাথে কতগুলো বেগুন হলো সেটা জিজ্ঞাসা করেছে, আর একসাথে করবো মানে কি আমরা যোগ করব, ঠিক আছে। যোগ করে কি লিখবে এখানে, সুতরাং বেগুন হলো বা এখন বেগুন হলো, ইচ্ছে মতো তোমরা লিখতে পারো, এখন বেগুন হলো। যোগ করি, প্রথমে চারটি দাগ দিই, এক দুই তিন চার, তারপরে ছটি দাগ দিই, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন একসাথে গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একসাথে দশটি হলো। তার মানে কি মোট দশটি বেগুন হলো একসাথে, ঠিক আছে। তারপর উত্তর লিখবে অবশ্যই, উত্তর লিখতে ভুলবে না, উত্তর দশটি। এই অঙ্কগুলো তোমরা অনেকেই দেখে ভয় পাও যে কিভাবে সাজাতে হবে, একদম ভয়ের কিছু নেই। একটা জিনিস মনে রাখবে যে সাজানোর একটাই নিয়ম, সাজাতে হলে এই সংখ্যাগুলোকে শুধু ডান পাশে, সবগুলো সংখ্যা ডান পাশে একসাথে রাখবে, আর যে কথাগুলো আছে সেগুলো তোমরা বাম পাশে লিখবে, তাহলেই তোমরা ইচ্ছে মতো সাজাতে পারবে, তাহলে খুব মজার সাথে অঙ্কগুলো বুঝে বুঝে করতে পারবে।
আজকে আমরা পঁয়ত্রিশ পৃষ্ঠার এই প্রথম দুটি যে অঙ্ক ডাকের অঙ্ক আছে সেগুলো করেছি। পরের ক্লাসে আমরা নিচে যে যোগ অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।